থাকার একটা দূরত্ব তৈরি হয়েছে। তো একটা বোঝাপড়া করার দরকার,
সম্মানিত দর্শক, এই মাত্র পাওয়া একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছে। ভিডিওটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। দর্শক, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন। দর্শক, এদিকে সাবেক প্রধানমন্ত্রীকে নিয়ে যে দেশে তোলপাড় সৃষ্টি হয়েছে এবং সে এখন লন্ডন থেকে ঢাকায় ফেরার পরিকল্পনা করতেছে এবং তাকে ঢাকায় ফিরিয়ে আনার জন্য আওয়ামী লীগের নেতাকর্মীদের বিভিন্ন বিভিন্ন পদক্ষেপ এবং তারা বলল সে ক্ষমতা হস্তান্তর করেনি এবং পদত্যাগ করেনি, সে আবার সাবেক প্রধানমন্ত্রী সে প্রধানমন্ত্রী হয়ে আবারও দেশে আসবে। দর্শক, আমরা দেরি না করে চলুন দেখে আসি সম্পূর্ণ ভিডিওটি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন, পরবর্তী ভিডিওগুলো সবার আগে দেখতে পারেন। দর্শক, দেরি করে চলুন দেখে আসি, একটা লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
রাষ্ট্রে আশ্রয় নেয়ার পর থেকে এখনও অনিশ্চিত স্বৈরাচারী এই নেত্রীর ভবিষ্যৎ। বর্তমান পরিস্থিতি হাসিনার পক্ষে না থাকলেও।
প্রয়োজনগুলো আছে সেটা জানার জন্য। তো এটা একটা।
সম্মানিত দর্শক, আপনারা তো সম্পূর্ণ ভিডিওটা দেখলেন, ভিডিওটা কেমন লাগলো আপনারা মহামূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। দর্শক, এদিকে সাবেক প্রধানমন্ত্রীকে নিয়ে দেশে যে তোলপাড় সৃষ্টি হয়েছে এবং তাকে নিয়ে তাকে ঘিরে যে বিভিন্ন বিভিন্ন কথা এবং সে লন্ডন থেকে দেশে আসবে এবং বাংলাদেশে এসে সে ক্ষমতা নিয়ে তারা ঘুরবে এবং এদিকে আওয়ামী লীগের নেতা কর্মীদের এই বিভিন্ন ছোটোখাটো নেতা এবং তারা বলল সাবেক প্রধানমন্ত্রী পদত্যাগ করে না এবং সে তার পদত্যাগ না পদপত্র জমা দেয় না, তারা জোর করে নিয়েছে, তাই সে ক্ষমতা ছাড়ে না, কিন্তু ক্ষমতা সে আসবে। দর্শক, সে কি আবারও দেশে আসতে পারবে এবং দেশে আসলে কি সে ক্ষমতা পাবে? তার যে বিরুদ্ধে একশত উপরের মামলা গুলো আছে, সেই মামলাগুলো কি করা হবে? দর্শক, আমরা পরবর্তী এপিসোডে তা দেখবো। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিও।